এই জগতেরও একটা ফাউন্ডেশন আছে। জগৎটা অতদিন টিকা থাকবে যতদিন ফাউন্ডেশনটা ঠিক থাকবে। যেদিন ফাউন্ডেশন বিলুপ্ত হয়ে যাবে, জগৎটাও বিলুপ্ত হয়ে যাবে। জগতের ফাউন্ডেশন হলো দিন, দিনদার। এটা যেরকম সারা দুনিয়া একমত, সারা দুনিয়া না, মুসলিম দুনিয়া একমত যে দিন যতদিন থাকবে, দিনদার যতদিন থাকবে, চাই সংখ্যায় একজন হোক, আল্লাহর কাছে সংখ্যা না, সংখ্যা আল্লাহর কাছে কোনো বিষয় না, সংখ্যা একজন হোক। এই জন্য হাদিসে ইঙ্গিত আছে, হাত্তা ইউকালু আলা যাহরিল আরদি ওয়াহিদুন আল্লাহ আল্লাহ। একজনও যদি থাকে তারপর এই জগৎটা টিকা থাকবে। যদি জগতের ফাউন্ডেশন থাকে তাহলে আমাদের দুনিয়ার কি ফাউন্ডেশন নাই? আপনার যুক্তি কি বলে? যদি একটা বিল্ডিং এর ফাউন্ডেশন থাকতে পারে, সরকারের পক্ষ থেকে যদি এটার তদারকি হতে পারে, বিল্ডিং তো আপনি ইচ্ছা করলেই বানাইতে পারবেন না, প্ল্যান পাস করতে হবে, পুরা নকশা আপনাকে দিতে হবে। যখন বিল্ডিং এর কাজ শুরু করবেন, সরকারের পক্ষ থেকে বা সিটির পক্ষ থেকে তদারকি চলবে, ঠিক না? চেকিং চলবে না? যদি একটা বিল্ডিং এর জন্য এত কিছু হতে পারে, তাহলে এই দুনিয়ার কি কোনো ফাউন্ডেশন নাই? আপনার যুক্তি কি বলে? বিবেক কি বলে? আছে না, হওয়া উচিত, ঠিক না? যদি একটা বিল্ডিং এর ফাউন্ডেশন হতে পারে, এটার জন্য নকশা পাশ করতে হতে পারে, আবার বানানোর সময় তদারকি হতে পারে, তাহলে এই দুনিয়াটার কি কোনো ফাউন্ডেশন নাই? বিবেক কি এটা বলে না? যুক্তি লজিকে এটা আসে না যে এই দুনিয়ার ফাউন্ডেশন কি? দুনিয়ার ফাউন্ডেশন হইল মসজিদ। একটা একটা করে দেখাই, দুনিয়ার ফাউন্ডেশন মসজিদ। যদি দুনিয়ার ফাউন্ডেশন মসজিদ না হইতো, মানুষ এখনো কিন্তু আসে নাই, মানুষ এখনো তৈরি হয় না, কিন্তু আল্লাহর ঘর কেন নামায় দিলেন? মানুষ কিন্তু এখনো তৈরি হয় নাই। সিলেটের ওলামা আমার সাথে একমত হবে, মানুষ এখনো তৈরি হয় নাই, আদম আলাইহিস সালামের এখনো অস্তিত্ব হয় নাই, মাটিও আনা হয় নাই। জানি না প্ল্যানিং হয়েছে কি হয়েছে না, এটাও জানি না। প্ল্যানিং হয়েছে কি হয়েছে না এটাও জানি না। আল্লাহ সিদ্ধান্ত নিছেন কি নেন না এটাও জানি না, কিন্তু আল্লাহ ঘর নামায়া দিছেন। আউয়ালা বাইতিন উদিয়া লিন্নাস, মক্কায় আল্লাহ নিজের ঘরকে নামায়া দিছেন। বোঝা গেল এই দুনিয়ার ফাউন্ডেশন হলো মসজিদ, এই দুনিয়ার ফাউন্ডেশন হলো মাদ্রাসা, এই দুনিয়ার ফাউন্ডেশন হলো এই কোরআনী মাহফিল। ফাউন্ডেশন যত মজবুত হবে তত বিল্ডিং তত বেশি মজবুত হবে। ওইখানে ঘুমাইতে যে আত্মা কাঁপবে না, ঘুমাইতে যে আত্মা কাঁপবে না। ওটা ইঞ্জিনিয়ারই বলবে এই বিল্ডিং কতটুকু ভুমিকম্প সইতে পারবে, ইঞ্জিনিয়ার বলে দেবে। এটার ফাউন্ডেশনে বলে এটা 9 মাত্রার ভুমিকম্প সয়ে নেবে। বলেন 9 মাত্রার ভুমিকম্প যদি সয়ে নেয় তো আপনি তো নাকে তেল দিয়ে ঘুমাবেন, বলবেন আমাদের এখানে তো 5-6-এর বেশি হয় না, আমি নাকে তেল দিয়ে ঘুমাই। কেননা বিল্ডিং এর ফাউন্ডেশন কি মজবুত। তো যারা প্রশ্ন তোলে যে এত মসজিদ কেন, এত মাদ্রাসা কেন, গলি গলি কোরআনি মাহফিল কেন, ওটারই জবাব দিতে চাইতেছি আমি। এই জগতেরও একটা ফাউন্ডেশন আছে আর এই দুনিয়ারও একটা ফাউন্ডেশন আছে।
এই দুনিয়ারও একটা ফাউন্ডেশন আছে, আবার একটা দেশেরও একটা ফাউন্ডেশন আছে। দেশ ভিত্তিক জমিনের ফাউন্ডেশন। এই জন্যই আমরা আলহামদুলিল্লাহ বলতে পারি যে বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না, নড়ে চড়ে, নড়ে চড়ে। কেননা এতটুক জায়গার ভিতরে এত বেশি মসজিদ। বাংলাদেশ কিন্তু ছোট একটা জায়গা। আপনি বলবেন মসজিদের সংখ্যা ইন্দোনেশিয়ায় বেশি। আপনি ইন্দোনেশিয়া কয়বার গেছেন? কয়টা প্রদেশ ইন্দোনেশিয়া? ইন্দোনেশিয়ার 33টা প্রদেশ, 17,800 দ্বীপ, মাত্র 55% দ্বীপে মানুষ বাস করে, 45% দ্বীপ খালি পড়ে আছে। আমি 8বার গেছি এই পর্যন্ত, 8বার, 33টা প্রদেশেই গেছি। মিডল থেকে এক মাথায় যেতে প্লেনে 6 ঘন্টা লাগে। আপনার টেকনাফ থেকে তেতুলিয়া যেতে কয় ঘন্টা লাগে প্লেনে? 12 ঘন্টা, ঠিক না? কি 12 ঘন্টা না? কতক্ষণ? ওই যে একজনে বলতেছে 1 ঘন্টা, ওইটাই ঠিক, তাও মনে হয় 10 মিনিট বেশি বলছে। জাকার্তার থেকে জয়াপুরা যেতে 6 ঘন্টা লাগে। আমি নিজে ফ্লাই করছি পাপুয়া গিনি, 6 ঘন্টা লাগে। সিলেট থেকে সৌদি আরব মক্কা যেতে 6 ঘন্টা লাগে। ঠিক এতটুকু দূরত্ব হলো মধ্যের থেকে আরেক মাথা। কিন্তু আমাদের মতো এই ছোট দেশে এতগুলা মসজিদ দুনিয়ার কোন দেশে নেই। এই জন্যই তো এটা আলহামদুলিল্লাহ লড়ে চড়ে কিন্তু পড়ে না। কারণ একটা ফাউন্ডেশন, কি ফাউন্ডেশন? ফাউন্ডেশন। দ্বিতীয় এত মাদ্রাসা দুনিয়ার কোথাও নাই, যেটা দ্বিতীয় ফাউন্ডেশন। এত মাদ্রাসা দুনিয়ার কোথাও নাই, এতটুকু জায়গার ভিতরে। শুকরিয়া আদায় করেন, বেঁচে গেছেন।
এই যুগ হুজুরদের পেটে পাথর বাঁধার কারণে ইমামদের আর হুজুরদের যে বেতন, ওই বেতনের দিকে আর বর্তমান যুগের দিকে তাকাইলে এটাই সত্য হবে আমার কথা যে এই যুগ হুজুররা পেটে পাথর বাঁধতেছে। ইমামের যেই কয় টাকা বেতন আর কমিটির যেই অবস্থা, বেতন দিয়া যদি হাসি মুখে দিত তাইলে ভালো ছিল। ইমামকে 24 ঘন্টা কান ধরে ঘুরানো আর কমিটি মাদ্রাসার ওস্তাদদেরকে 24 ঘন্টায় চাপে রাখা, তারপরে যেই কয় টাকা বেতন পায় এই যুগে, এটা পেটে পাথর বাঁধার মতোই। জানি না সিলেটের উলামারা মানল কিনা, এটা পেটে পাথর বাঁধার মতোই। যেমন সাহাবা ওই যুগে পেটে পাথর বাঁধছে, এই যুগে পেটে পাথর বাঁধার মতোই। যেই কয় টাকা মসজিদের ইমামরা বেতন পায় আর কমিটি যেইভাবে চোখ বড় করে করে দেখে, যদিও জাতির পয়সা দিয়া বেতন দেয়, কেশিয়ার বেতন দেওয়ার সময় মনে হয় যে ও বাপের টাকা আইনা ইমাম সাহেবের হাতে মাত্র উঠায় দিল। এটা পেটে পাথর বাঁধার মতোই। কিন্তু খারাপ নিয়েন না আমার কথাটা, ভাবেন তাহলে বুঝে আসবে, নাহলে বুঝে আসবে না, নাহলে প্রশ্ন প্রশ্নই থেকে যাবে। আরো দুই একটা কথা বুঝাবো, শুধু এই জমিনটা টিকায় রাখার জন্য না। জমিন টিকা থাকলে আমরা টিকা থাকবো, নাহলে আমরা টিকা থাকবো না। আমরা ভাবতেছি আজকে আল্লাহ আমাদের মুহতাজ না। আল্লাহ যদি আমাদের মুখাপেক্ষী হইতেন তাইলে 600 কোটি রিজার্ভে রাখতেন না। মুসলমান মাত্র 250 কোটি, 600 কোটি ইসলামের বাহিরে রিজার্ভে আছে। রিজার্ভে, রিজার্ভ বোঝেন না? বোঝেন না মনে হয়। বাংলাদেশে সরকারিভাবে সরকারিভাবে সৈনিকের যতটুকু রানিং সৈনিক যতটুকু ঘোষণা করা হয়, এর কয়েক গুণ লুকায়িত ভাবে রিজার্ভে রাখা আছে। এটা সব দেশের নিয়ম। রানিং ফৌজের কয়েক গুণ, 2 গুণ 3 গুণ দেশ হিসাবে রিজার্ভে রাখা থাকে। জিজ্ঞাসা করেন, ওনারা তো আমার চেয়ে ভালো, অনেক অনেক শিক্ষিত, জিজ্ঞাসা করেন, ওটার কোনো সার্কুলেশন হয় না। বিপদের সময় রিজার্ভ ফোর্স নিয়ে আসে। আল্লাহ কিন্তু আমাদের মোহতাজ না। রিজার্ভে রেখা দিছে 600 কোটি, যেগুলাকে আপনারা আমরা কাফের বলি, ওটা রিজার্ভ ফোর্স। ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম, কোরআন এটাই বুঝাইছে, তোমাদেরকে চেঞ্জ করে দিব। আর ওই রিজার্ভ ফোর্স আইনা আমি আমার কোটা পুরা করে নিব। কোরআন এটাও বলে দিছে, ওয়ালা ইয়াকুনু আমসালাকুম, ওরা তোমাদের মতো অকৃতজ্ঞ হবে না, তোমাদের মতো কপাল পোড়া হবে না, তোমাদের মতো হতভাগা হবে না, তোমাদের মতো নিমক হারাম হবে না, তোমাদের মতো নিমক হারাম হবে না, তোমাদের মতো নিকৃষ্ট হবে না। বলেন 24 ঘন্টা আমরা ভোগ করি কাটটা কান্ডুন খান 24 ঘন্টা। আরে জোরে বলেন, এই মজমা বলুক আল্লাহ আল্লাহ 24 ঘন্টা করে কয়বার? একজন বলুক যে ডেলি আমি 24 ঘন্টায় 100 বার আল্লাহ বলি, এটা আমার অভ্যাস।